হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সকলকে শুভ দুপুর জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো আজকের রোদটা কিন্তু অনেক দারুণ এবং চমৎকার ছিল, যেহেতু রমজান মাস সামনে চলে আসছে, এর জন্য মানে প্রাকৃতিক বার্তা পাঠাচ্ছে যে রমজান অতি শীঘ্রই চলে আসবে। তো যাই হোক, তো আমার হাজব্যান্ড গিয়েছিল বাজারে, তো বাজার থেকে আসছে, তো আমাকে ডাক দিয়েছিল। তো আমি গিয়েছিলাম দেখি কি বাজার নিয়ে আসছে। তো বাজার কি কি নিয়ে আসছে সেটা আপনাদের দেখার জন্য আমি চলে আসলাম আপনাদের সামনে। তো এখন কি কি নিয়ে আসছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই হচ্ছে গরুর মাংস নিয়ে আসছিল, গরুর মাংস। তো বলল গরুর মাংস রান্না হবে আজকে। এরপরে ক্ষীরই নিয়ে আসছিল। ক্ষীরই কিন্তু খুবই উপকারী শরীরের পক্ষে। তো ক্ষীরই নিয়ে আসছে। এরপরে একটা বড় দেখে বাঁধাকপি নিয়ে আসছিল। তো দেখুন কত বড় একটা বাঁধাকপি যে আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না। এরপর হচ্ছে বেগুন নিয়ে আসছিল, সুন্দর সুন্দর বেগুন, আর করলা নিয়ে আসছিল। তো করলা ভাজি, বেগুন রান্না হবে মাছ দিয়ে, এবং বাঁধাকপি ভাজি হবে, এবং মাংস ভুনা হবে। তো অলরেডি আমি মাংসের রান্নার দিকে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন রসুন আর আলু কুটে রেখেছি মাংসের জন্য। তো মাংস অলরেডি আমি চড়িয়ে দিয়েছি, এখন কষাচ্ছিলাম। তো মাংসটা পিওর সরিষার তেল দিয়ে রান্না করা হচ্ছিল, তো অন্যরকমের একটা স্মেল আসছিল, আর কালার দেখে তো বুঝতে পারছেন কতটা সুস্বাদু হয়েছে। তো আমি সুন্দর করে কষাচ্ছিলাম, মাংসটা একদম নরম হয়ে গিয়েছিল। তো মাংস কষা কিন্তু অনেক দারুণ লাগে খেতে। তো কারা কারা মাংস কষা পছন্দ করেন তারা কমেন্টে জানাবেন। তো এরপরে হচ্ছে আমি আলু আর রসুন দিয়ে দিয়েছিলাম মাংসের ভিতরে। তো দেখতে পাচ্ছেন মাংসের মাংসটা যখন সুন্দর করে কষানো হবে মশলা দিয়ে, যখন কিছুটা নরম হয়ে আসবে তখন হচ্ছে আলু রসুন এগুলো দিয়ে দিতে হবে। তো আমি কিন্তু চুইঝাল খুবই পছন্দ করি। তো হাজব্যান্ড চুইঝাল নিয়ে আসছিল না, এই জন্য রসুন দিয়ে আর কি রান্না করলাম। তো আমি সুন্দর করে কষাচ্ছিলাম, কষানোর পরে পানি দিয়ে দিয়েছি, ঝোলের পানি। ঝোলের পানি বলতে এই পানিটা একদম টেনে যাবে, টানার পর আমি সুন্দর করে কষিয়ে তারপরে ঝোলের পানি দিব। যেহেতু গরুর মাংস বুঝতেই পারছেন একটু রান্না করতে গেলে একটু লেট হয়। তো ভালো থাকবেন সবাই আশা করি, এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সকলকে ধন্যবাদ।